বন্ধুরা, অল্প বয়সে কি আপনাদের চুল পেকে যাচ্ছে, কোনো ক্রমে চুল পাকা বন্ধ করতে পারছেন না? তো আজকে ঘরোয়াভাবে শুধুমাত্র প্রাকৃতিক উপায়ে কোনো রকম চুলের কালার, হেনা, ড্রাই কিছুই লাগবে না, একদম গোড়ার থেকে কালো করার নতুন টিপস। অবশ্যই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল যদি আপনি পাকা চুল কালো করতে চান। তো বন্ধুরা দেখুন, এখানে কিছু সরিষার বীজ নিয়েছি। সরিষার বীজ কিন্তু চুলের একদম পাকা চুল কালো করার একদম দুর্দান্ত টিপস। অবশ্যই আপনারা পুরো ভিডিওটা ফলো করুন। এখানে দেখুন কিছু আমি সরিষার বীজ একদম ভালোভাবে কালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম এক চামচ হলুদ। হলুদ কিন্তু আমাদের চুলের যত্নে একদম দারুণ দারুণ টিপস। এই দেখুন, আমি দুইটা একসাথে মিশিয়ে ভালোভাবে কিন্তু একদম ভেজে নিয়েছি। একদম ভাজতে ভাজতে একদম কালো করতে হবে, তাহলে কিন্তু আমাদের যে পাকা চুল এগুলি কিন্তু কালো হয়ে যাবে একদম খুব তাড়াতাড়ি। তো বন্ধুরা দেখলেন তো ভাজা হয়ে গেছে। এবার একটা মিক্সিং গ্রাইন্ডারে একদম ভালোভাবে পেস্ট করে নিয়েছি। তো বন্ধুরা চলুন এগুলির সাথে আমি কি মিশিয়ে দিলাম সেটাও আপনাদের সাথে বলে দিচ্ছি। অবশ্যই আপনি যদি পাকা চুল নিয়ে অনেক দিন থেকে একদম সমস্যায় ভুগছেন, অবশ্যই আমার এই ভিডিওটা দেখে অবশ্যই করে নেবেন। এখানে দেখুন আমি এই গুঁড়াগুলির সাথে দিয়ে দিলাম দু থেকে তিন চামচ সরিষার তেল। তো আপনাদের যতটুকু প্রয়োজন আপনার ততটুকু নেবেন। আমার কিন্তু এতটুকুই লাগবে, সেজন্য আমি এতটুকুই সরিষার বীজ নিয়েছি। আপনারা পরিমাণ মতো নিয়ে নেবেন। এই দেখুন কত সুন্দর কালার ধরেছে। অনেক সময় দেখা যায় আমাদের অল্প বয়সে চুলগুলি পেকে যায়, তখন কিন্তু আর দেখতেও ভালো লাগে না। তখন আমরা বাজার থেকে অনেক কিছু ব্যবহার করি, তখন আমাদের চুলগুলি আরো বেশি বেশি করে পেকে যায়। তখন আর আমাদের পাকা চুলগুলি আর পাকায় থেকে যায়, আবার কদিন পর যে কি সেই। তো বন্ধুরা এভাবে যদি ঘরোয়াভাবে আপনারা করে দেখুন, আপনাদের চুল একদম গোড়ার থেকে কালো হয়ে উঠবে। তো বন্ধুরা ভালোভাবে আগের থেকে ধুয়ে একদম শ্যাম্পু করে নিতে হবে। এই দেখুন একদম শুকনো চুলের মধ্যে আঁচড়িয়ে তারপরে দেবেন। তো বন্ধুরা দেখুন আমি একদম ভালোভাবে আঁচড়িয়ে নিলাম, আপনারাও কিন্তু এইভাবে আঁচড়িয়ে নেবেন। তো বন্ধুরা এটা কখন লাগাবেন? এটা স্নান করার দু ঘন্টা আগে এটা ভালোভাবে লাগিয়ে একদম চুলগুলি বেঁধে রাখবেন। তো বন্ধুরা দেখুন আমি কিন্তু লাগিয়ে দেখাচ্ছি এভাবে একদম চুলগুলিকে একটু একটু করে সরিয়ে যেই জায়গাগুলির মধ্যে একদম চুলগুলি বেশি পেকে গেছে সেখানে অবশ্যই বেশি করে লাগাবেন। তারপর পুরো মাথায় একদম ভালোভাবে লাগিয়ে একদম চুলগুলিকে আস্তে বেঁধে রাখবেন। তো বন্ধুরা দেখবেন সপ্তাহ দুবার লাগাবার পর আপনাদের পাকা চুলগুলি কিন্তু আস্তে আস্তে করে একদম কালো হয়ে উঠবে। তো বন্ধুরা আমরা যখন বাজার থেকে ডাই হেনা লাগাই তখন কিন্তু একদম ঝটপট কালো হয়ে যায়, আবার কয়দিন পর যে কি সেই। এটা কিন্তু আস্তে আস্তে করে কাজ করবে, আপনারা কিন্তু লাগিয়ে একদম অস্থির হবেন না যে এটা কালো হচ্ছে না কেন। যেহেতু এটা প্রাকৃতিক উপায় সেই জন্য এটা সপ্তাহ দু সপ্তাহ লাগাবার পর একদম আস্তে করে কালো হয়ে উঠবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের।